সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম আপু, কেমন আছেন আপনি?
এই সেরকম ভালো নাই ভাই, খুব কষ্টের মাঝে আছি।
দেখে শুনে তো মনে হচ্ছে না যে কষ্টের মধ্যে আছেন। কিসের কষ্ট আসলে?
একটা মনের মানুষের জন্য আইছি ভাই, জীবন সঙ্গীর জন্য।
মানে একটা মনের মানুষ নেই সেটাই কষ্ট।
হ্যাঁ, এটাই কষ্ট।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি, টেলারি কাম করি।
তো এই যে বিবাহ উপযুক্ত মেয়ে হয়ে মানুষের বাসা বাড়িতে কাজ করে সংসার চালাতে হয়, এটা কেমন লাগে নিজের কাছে?
অনেক কষ্ট লাগে, মানুষ অনেক কথাবার্তা বলে, খুব খারাপ লাগে নিজের কাছে।
আচ্ছা আচ্ছা। আপনাদের ঠিকানা কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। আচ্ছা আচ্ছা। লেখাপড়া করছিলেন?
লেখাপড়া অতটুকু করতে পারিনি।
বেশি করতে পারেন নাই।
না।
আচ্ছা, তো এখন প্রতিবেদনে যে অনলাইনের সামনে আসছেন, দেশে বিভিন্ন জায়গার মানুষজন দেখবে, আপনার কথাগুলো শুনবে, মানে তাদের কাছে আসলে কীরকম জীবনসঙ্গী চাচ্ছেন?
জীবন সঙ্গী যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, কোনো সমস্যা নাই, যে আমার হয়ে থাকবে আমি তার হয়ে থাকবো।
তো আপনি একটা ইয়াং মেয়ে, আপনার তো একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা কি বুড়া মানুষ নিয়ে স্বপ্ন দেখতে চান?
সমস্যা নাই, ভাগ্যের বড় কোনো কিছু নাই, যেমনই আসুক সমস্যা নেই।
না, ভাগ্য যেটাই হোক সেটাই মেনে নেবেন। কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল?
হ্যাঁ, ওটাই। না না, অতটুকু ছিল না।
এরকম কোনো ছিল না।
না।
এই সুন্দরী মেয়েরা তো একটু গান গাইতে চায়, অভিনয় করতে চায়, এরকম কোনো স্বপ্ন আছে?
না না, এরকম কোনো স্বপ্ন নেই।
লেখাপড়া করার সুযোগ হয়েছিল?
হ্যাঁ?
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া অতটুকু করতে পারিনি।
লেখাপড়াও করতে পারেন নাই।
ছোটকাল থেকে তো কষ্টের জীবন, তো কিভাবে লেখাপড়া করব?
আচ্ছা আচ্ছা। সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে?
নিজের কাছে যেহেতু বাবা নেই, মার কাছে থাকি, ছোট একটা ভাই আছে, মানুষের বাড়ি কাজকর্ম করি, মানুষ অনেক কথাবার্তা বলে, তার জন্য একটা জীবন সঙ্গী চাই, তাই এই কারণেই আসছি প্রতিবেদনের সামনে।
হুম হুম হুম। এটার জন্য আসছেন। যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
এগুলো সত্যই বলতেছি, মিথ্যা বলি না।
কেউ যদি সরাসরি আসে, খোঁজ খবর নেয়, সঠিক তথ্য পাবে, কথাগুলো শুনবে, মানে তাদের কাছে আসলে কীরকম জীবনসঙ্গী চাচ্ছেন?
হ্যাঁ, পাবে। জীবন সঙ্গী যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, কোনো সমস্যা নাই, যে আমার হয়ে থাকবে আমি তার হয়ে থাকবো।
তো আপনি একটা ইয়াং মেয়ে, আপনার তো একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা কি বুড়া মানুষ নিয়ে স্বপ্ন দেখতে চান?
সমস্যা নাই, ভাগ্যের বড় কোনো কিছু নাই, যেমনই আসুক সমস্যা নেই।
না, ভাগ্য যেটাই হোক সেটাই মেনে নেবেন। কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল?
হ্যাঁ, ওটাই। না না, অতটুকু ছিল না।
এরকম কোনো ছিল না।
না।
এই সুন্দরী মেয়েরা তো একটু গান গাইতে চায়, অভিনয় করতে চায়, এরকম কোনো স্বপ্ন আছে?
না না, এরকম কোনো স্বপ্ন নেই।
লেখাপড়া করার সুযোগ হয়েছিল?
হ্যাঁ?
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া অতটুকু করতে পারিনি।
লেখাপড়াও করতে পারেন নাই।
ছোটকাল থেকে তো কষ্টের জীবন, তো কিভাবে লেখাপড়া করব?
আচ্ছা আচ্ছা। সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে?
নিজের কাছে যেহেতু বাবা নেই, মার কাছে থাকি, ছোট একটা ভাই আছে, মানুষের বাড়ি কাজকর্ম করি, মানুষ অনেক কথাবার্তা বলে, তার জন্য একটা জীবন সঙ্গী চাই, তাই এই কারণেই আসছি প্রতিবেদনের সামনে।
হুম হুম হুম। এটার জন্য আসছেন। যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
এগুলো সত্যই বলতেছি, মিথ্যা বলি না।
কেউ যদি সরাসরি আসে, খোঁজ খবর নেয়, সঠিক তথ্য পাবে, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, পাবে, অবশ্যই পাবে। এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না, আপনি বলে দেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী চাই। কেউ যদি সব কিছু জেনে বুঝে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01790283948। নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ, এটা আমার কাছে থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। আর কিছু বলতে চান?
না।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।